এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জাতির পিতা কবে এই ঘোষণা দেন? সঠিক উত্তর সাত মার্চ উনিশশো একাত্তর সালে। Bangladesh এ কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? সঠিক উত্তর মৌলভীবাজার। ধর্মীয় স্বাধীনতা Bangladesh সংবিধানের কোন অনুচ্ছেদে অন্তর্ভুক্ত? সঠিক উত্তর অনুচ্ছেদ একচল্লিশ। Bangladesh এর প্রথম আদমশুমারি বা জনগণনা কবে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর উনিশশো চুয়াত্তর সালে। Bangladesh এর জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? সঠিক উত্তর সেবা খাতের। বলশেভিক বিপ্লব হয় কোথায়? সঠিক উত্তর রাশিয়ায়।